হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো তেল কই। তার জন্য কই মাছগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তেল গরম করে তাতে এক এক করে কই মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নিলাম। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেতে দারচিনি, টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিতে হবে আদা আর রসুন বাটা। এরপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একটু নুন। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিতে হবে এক চামচ সর্ষে বাটা। এরপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এবার একটা একটা করে আমি দিয়ে দিলাম। ঝোলটা শুকিয়ে আসলে উপর থেকে একটু কাঁচা লঙ্কা চেড়ে আমি ছড়িয়ে দিলাম আর একটু দিলাম কাঁচা সর্ষের তেল। হয়ে গেছে বন্ধুরা তেল কই। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। ধন্যবাদ।